দেশের জার্সিতে দুই তারকার বৈরিতা থাকলেও বিদেশি একই লিগে এবার দেখা যাবে shakib al hasan ও tamim iqbalকে। একই টুর্নামেন্টে ভিন্ন দুই দলের হয়ে খেলবেন সাকিব তামিম। লেজেন্ড নাইনটিতে এই দুই তারকাকে ভিন্ন দুই দলের হয়ে দেখা যাবে। আগেই দল পেয়েছেন shakib al hasan, আর এবার দল পেলেন tamim iqbal। Shakib এই টুর্নামেন্টে খেলবেন দুবাই জায়ান্টসের হয়ে, আর tamim iqbalকে দলে ভিড়িয়েছে বিগ বয়েজ স্কোয়াড। টুর্নামেন্টে অংশগ্রহণের কথা নিশ্চিত করেছেন tamim iqbal নিজেই। ছয় থেকে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত tamim iqbal available থাকবেন লেজেন্ড নাইনটি টুর্নামেন্টে। আপাতত চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ায় shakib al hasanকে দেখা যাবে না বাংলাদেশ দলের জার্সিতে। তারকা এই অলরাউন্ডার তাই মোটামুটি ফ্রি আছেন, যার জন্য লেজেন্ড নাইনটিতে খেলতে পারছেন তিনি। আর tamim iqbal লম্বা সময় ধরে ক্রিকেটের বাহিরে থাকার পর টাইগার ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। এমন সময়ে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টেই কেবলমাত্র সাকিব তামিমকে একসাথে দেখা যেতে পারে।